স্বামীর সাথে ঝগড়া করে থানায় মামলা দিলেন স্ত্রী, অবশেষে ঘর থেকে মালামাল নিয়ে উধাও। চাঁদপুর সদরে স্বামীর নামে থানায় মামলা দিলেন স্ত্রী ফাতেমা বেগম। সে কারণে পুলিশের ভয়ে নিজের ঘর ছেড়ে দিনরাত পালিয়ে বেড়াচ্ছেন স্বামী হানিফ ব্যাপারী। সে সুযোগ কাজে লাগিয়ে স্বামীর ঘর থেকে সকল মালামাল নিয়ে উধাও স্ত্রী ফাতেমা বেগম। ঘটনাটি ঘটেছে সদর উপজেলার হানারচর ইউনিয়নের ৪ নং ওয়ার্ড ব্যাপারী বাড়িতে। মঙ্গলবার ১১ই নভেম্বর ভোররাতে পূর্ব পরিকল্পিতভাবে দুটি পিকআপে ভরে ঘরে থাকা খাট তিনটি, কেবিনেট একটি, আলমারি একটি, ড্রেসিং টেবিল একটি, শোকেস একটি, ফ্রিজ, টিভি, র্যাক, আসবাবপত্র, গ্যাসের চুলা, নগদ টাকা ও গহনা নিয়ে পালিয়ে যায় বলে অভিযোগ ভুক্তভোগী স্বামী হানিফ ব্যাপারীর। তিনি বলেন, গত ৯ বছর পূর্বে হাজীগঞ্জের মুকিমাবাদ সর্দার বাড়ির ফাতেমা বেগমকে বিয়ে করেন তিনি। স্ত্রীকে বাড়িতে রেখে তিনি ঢাকায় ব্যবসা করতেন। ৯ বছরের সংসার জীবনে নিঃসন্তান দম্পতি ছিলেন। পারিবারিক কলহের জেরে মিথ্যা অভিযোগে মামলা দিয়ে হয়রানি করছেন বলে তিনি অভিযোগ করেন।
স্ত্রীর সাথে আমার ৯ বছর ধরে সংসার। পারিবারিক সূত্রে আমাদের একটা ঝগড়া হয়, মানে আমাদের ফ্যামিলিতে। তো ঝগড়া কেন্দ্র করিয়া আমার নামে একটা চাঁদপুর মডেল থানা একটা মামলা দায়ের করে। মামলা দায়ের করার পরে আমার পুলিশে হয়রানি করিয়া আমি গত রাত্রে বাড়িতে ছিলাম না, ওই আপনার পুলিশে হয়রানির কারণে। তো পরিকল্পনাভাবে আমার ঘরের যত মালামাল আছে সব আপনার নিয়ে গেছে। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে এটা আমার সুস্থ তদন্ত, সুস্থ বিচার চাই।
ভুক্তভোগী হানিফার মহনুফা বেগম ও বোন আমেনার দাবি, মামলা দিয়ে ঘর ছাড়া করে সে মালামাল লুট করে নিয়ে গেছে, এর বিচার চান তারা।
আমার বাড়ি বাড়ি কইরা পুলিশ আনে, আমার ধরতো, আমার ঘর দুয়ারে পুলিশ গেছে পাঁচটা। এই পুলিশ দেখে আমি আত্মসাৎ হয়ে আমি মরে দন্দাছি, আমার ভাই বোন আমার ছেলে দিতে ওষুধ করে খাওয়াইছে, তারপরে না আমি বাড়িতে আই না। আজ আমি ফোন পাইয়া দেখি বাড়িতে আই আমার সব কিছু লুটপাট করে আত্মসাৎ করে 15 লাখ টাকার জিনিস সব লইয়া গেছে।
ওই দিন ভাইয়ে বেরিয়ে কি লইয়া ঝগড়া হয়েছে ওইটা আমরা বলতে পারবো না, আমি জানি না। মায়ে হয়তো বা কিছু একটু জানে, কারণ বাড়িতে ছিল। তারপরে দিছে মামলা। মামলা দেওয়ার পরে মায়ও বাড়ির বাইর, ভাইও বাড়ির বাইর, কারণ ভাইও আইয়েটাই না। এখন ভাই আমগো অনেক মাল সামানা ছিল, আলমারি হইতো, ওয়ার্ডরোব, দুইটা খাট, যথেষ্ট মাল সামানা ছিল। না হইলেও 10 লাখ টাকার মতো হইব। ক্যাশ টাকা ছিল ভাইয়ের ঘরে 4 লাখ টাকা। এগুলা সব নিয়ে গেছে, নিয়ে আজকে রাতে রাতে গায়েব।